আহ্বান রেখেছিলাম বিপ্লবী সরকার গঠন করার জন্য, কিন্তু বিপ্লবী সরকার গঠন করা হয়নি। তারা আধা সাংবিধানিক এবং তারা আধা বিপ্লবিক, অর্থাৎ তারা অর্ধেক সংবিধান মেনে কাজ করছে আর অর্ধেক বিপ্লবী চেতনায় কাজ করছে। এইভাবে আসলে হতে পারে না। তারা যেটি করতে পারত যে একটি বিপ্লব বা একটি অভ্যুত্থান হয়েছে, এরপরে সমস্ত কিছু অকার্যকর হয়ে পড়েছে, সংবিধান নাই, রাষ্ট্রপতি নাই, নতুন করে শহীদ মিনারে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে তারা একটি বিপ্লবী সরকার গঠন করতে পারত এবং সেখানে একজনকে রাষ্ট্রপতি বানিয়ে তার হাতে বাকিরা শপথ নিতে পারত, কিন্তু তারা সেই আহ্বান রাখেনি, তারা সেইভাবে কাজ করেনি। তারা এখন এসে বলে যে রাষ্ট্রপতি অবৈধ। যিনি বলছেন রাষ্ট্রপতি অবৈধ, যিনি বলছেন যে ওই 5 আগস্ট সংবিধান অকার্যকর হয়ে পড়েছে, সেই তিনি কিন্তু এই সংবিধান মেনে এই অবৈধ রাষ্ট্রপতির হাতে শপথ নিলেন। তার মানে কি? তার মানে জনগণের সাথে এই অন্তর্বর্তীকালীন সরকার পুরোপুরি ইয়ার্কি করছে। আমরা এই ইয়ার্কি করতে দিব না। আমরা তাদেরকে বলবো জনগণের কথা শুনুন, জনগণের কাছে আসুন। এই যে শিক্ষকরা এখানে আন্দোলন করছে, এখানে বিভিন্ন পেশাজীবীরা আন্দোলন করছে, কেন আন্দোলন করছে, কি কারণে? আপনারা সচিবালয় থেকে বের হয়ে এখানে আসুন, কথা শুনুন, শুনুন আপনারা যে তাদের দাবিগুলো যৌক্তিক নাকি অযৌক্তিক। আপনারা যদি মনে করেন যে আপনারা মহারাজ হয়ে গেছেন, আপনারা চেয়ার থেকে নামবেন না, তাহলে জনগণ কিন্তু জনগণের দাবি যদি আপনারা না মানতে পারেন, যদি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে না পারেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে জনগণ কিন্তু ওই চেয়ার থেকে আপনাদেরকে টেনে নামাবে। ধন্যবাদ। নতুন উপদেষ্টা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং এর মধ্যে ইতিমধ্যে তিনজন তারা শপথ পাঠ করেছেন। দুজন উপদেষ্টাকে নিয়ে ব্যাপকভাবে বিতর্ক শুরু হয়েছে, বসিরউদ্দিন এবং আরেকজন ফারুকী সাহেব। এই ফারুকী সাহেব তিনি গণজাগরণ মঞ্চের পক্ষে অবস্থান নিয়েছিলেন এবং তাদেরকে নিয়ে তিনি ওই ইমরানি সরকারদেরকে নিয়ে তিনি স্বপ্ন দেখেছিলেন যে তারা নতুন বাংলাদেশ বিনির্মাণ করবেন এবং একই সাথে হেফাজতের উপরে যে ধরনের দমন পীড়ন শাপলা চত্বরে, এবং সেই দমন পীড়নের পক্ষে তিনি অবস্থান নিয়েছিলেন। তিনি আল্লামা শফি সাহেবকে তেতুল হুজুর বলে আখ্যায়িত করেছিলেন। ইতিমধ্যে হেফাজত ইসলাম একটি বিবৃতি দিয়েছেন, কিন্তু আমি তাদের প্রতি আহ্বান রাখবো, শুধুমাত্র বিবৃতির মাধ্যমে সে আবদ্ধ থাকলে হবে না, আপনাদেরকে প্রতিবাদ করতে হবে। এই ফারুকী সাহেব তিনি একজন মুজিববাদী চেতনার মানুষ। তিনি প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন যাতে করে প্রধান উপদেষ্টা ওই ধানমন্ডির 32 নম্বর বাড়ি তিনি প্রদর্শন করেন। তার মানে কি? তার মানে স্পষ্টভাবে প্রমাণিত যে তিনি আসলে মুজিববাদী। তিনি 15 বছর ধরে আওয়ামী লীগের বন্দনা করেছেন, আওয়ামী লীগের গান গেয়েছেন এবং সর্বশেষ যখন এই চালাক মানুষটি দেখলেন যে হাসিনার পতন হয়ে যাচ্ছে, তখন তিনি ওই হাসিনার দোসর হাসিনাকে দূরে রেখে তিনি জনগণের পক্ষে অবস্থান নিলেন। মানে আমার প্রশ্ন হলো, 15 বছরের আমল নামা যাচাই বাছাই না করে কিভাবে এই মুজিববাদী চেতনার আওয়ামী পেতাত্তা তাকে কিভাবে উপদেষ্টা বানানো হলো? এই বসিরউদ্দিন তিনি হত্যা মামলার আসামি এবং তিনি ডামি এমপির ভাই। এই ডামি পরিবারের লোকজন কিভাবে এমপি হচ্ছেন, কিভাবে উপদেষ্টা হচ্ছেন আমি আসলে জানি না। এবং আরেকজন উপদেষ্টা আলী ইমাম মজুমদার, তিনি ১/১১ দশক, তিনি মুজিববাদী এবং শেখ মুজিবকে নিয়ে 2017 সালে প্রথম আলোতে একটি কলাম লিখেছেন, যেখানে তিনি উল্লেখ করেছেন যে মুজিব আমাদের চেতনা, মুজিব আমাদের বিশ্বাস, মুজিবকে মহানায়ক হিসেবে আরও বেশি উপরে তুলতে হবে, মুজিবকে কোনোভাবেই ধ্বংস হতে দেওয়া যাবে না। অর্থাৎ এই আওয়ামী পরিবারের এই তিনজন ব্যক্তিত্ব, তাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।